অনেক মৌমাছি কিন্তু।
বহুত লক্ষ লক্ষ মাছি।
রানী আছে বলে রানী।
একটা বক্সে কয়টা রানী থাকে?
ওই রানী, ওই একটাই থাকবে, ওই রানী।
ওই একটা বক্সেই একটা রানী না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সরিষা ফুলের মধু আমরা একটু খাই। ও,
দেখছেন এই প্রত্যেকটা ফ্রেম, এতে আট ফেলাম না। হ্যাঁ, এই একটা ফ্রেমের দাম আটশো থেকে নশো টাকা।
এই একটা ফ্রেমের দাম
বেই করো দেই, দেখা যায় না রানী যাবে না, রানীর কারণে ফিরে আসবে ওরা এই বাসায় বাসায়।
রানী যায় না, না? এই রানীর কারণে কি ফিরে আসে?
আমরা যে এই মধু, শস্য মধুটাই জমে।
ফুল ভিত্তিক ফুলের
হ্যাঁ, ফুলের মানের কাছে মধুর দাম
কালো কম রেটের মধুর দাম কোনটা
কম। সরিষা আনছি চিনে বর্ষার সময় এদের খাওয়াইতে, হুম, ওরা চিনি খাওয়াইতে, চিনি খাওয়াইতে
খাওয়াইতে হয়? সেটা কি খাওয়াইতে হয়? চিনিতে। তখন কি চিনি থেকে কি মধুটা উৎপাদন হয়?
হয় না, হয় না, খালি খরচটা হয়, খরচ যায়।
হয় না, শুধু খরচটা যায়, খরচ যায়। ওই সিজনটা বাদে বা বছরের বাকি সময়টা আপনি ইনকাম করতে পারেন।
আমি ইনকাম করি।
ধারণা দেওয়ার জন্য ধরেন পঞ্চাশটা বাক্স নিয়ে একজন একটা ব্যবসা শুরু করবে, সেক্ষেত্রে তার কি পরিমাণ ইনভেস্ট?
হুম, এখন ইনভেস্ট লাগবে পঞ্চাশটা বাক্স ম্যাক্সিমাম আপনার তিন লাখ সাড়ে তিন লাখ টাকা দেখেন।
আচ্ছা, আমরা একটু কি পরখ করে দেখতে পারবো?
এটা দাও, একটু খাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবেন মানে
দেখতে পারবেন মানে।
মধু একদম জমে আছে।
মধু জমিয়ে গেছে দেখেন, একেবারে পড়তিস তা খুব কষ্ট হচ্ছে ওর পড়তি।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে একদম পাম অয়েল তেলের মতো।
হ্যাঁ হ্যাঁ, আমার আর এই গরম পড়ে আবার আস্তে আস্তে এই আদিন হাতে।
আচ্ছা আচ্ছা, অল্প দিয়েন। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে আসছি মৌমাছির খামারে। মৌমাছির খামার বলতে এখানে প্রায় কয়েকশো বক্স আছে, মৌমাছির বক্স। আমরা একটু ভিতরের দিকে যাই, দেখি কেউ আছে কিনা এখানে, তারপর তাদের সাথে একটু কথা বলবো, তারপর জানার চেষ্টা করব এই ব্যবসা সম্পর্কে, আপনাদেরকেও জানানোর চেষ্টা করব। মৌমাছির খামার আসলে এমন একটা ব্যবসা, আমি যেটা এখানে বসে বসে এতক্ষণ ভাবলাম সেটা হচ্ছে, এই যে দেখেন এখানে কয়েকশো বক্স আছে, কিন্তু মৌমাছির কয়েকশো বক্স। এই বাগান বিশাল একটা মেহগনি গাছের বাগান, সেই বাগানের মধ্যে সারিবদ্ধভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা লাইন, আটটা সারি, এক এক সারিতে সম্ভবত বিশ থেকে পঞ্চাশটা বক্স আছে। দেখেন এই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত দেখা যাচ্ছে। তো প্রত্যেকটা বক্সে কিন্তু মৌমাছি আছে। দেখেন প্রত্যেকটা বক্সের মৌমাছি কাজ করছে। এরা কিন্তু এক ধরনের ওয়ার্কার, প্রতিনিয়ত সরিষা খেতে যাচ্ছে। এখন শীতকাল, সরিষা খেতে যাচ্ছে। সরিষা ক্ষেত থেকে মৌ মধু সংগ্রহ করে, একদম পিওর সরিষার মধু সংগ্রহ করে, তারপর এই যে দেখেন, এই যে অসংখ্য মৌ মৌমাছি।
অসংখ্য এই মৌমাছিগুলো কিন্তু তারা ব্যস্ত এখন মধু সংগ্রহে। মধু সংগ্রহ করে তারপর তাদের বক্সে, নির্দিষ্ট বক্সে এসে জমা করছে। সামনে এখানকার দেখাশোনার দায়িত্বে যিনি আছেন, হয়তোবা তার ঘর বা থাকার ঘর ওই সামনে। আমরা তার সাথে একটু কথা বলবো যে আসলে এই ব্যবসা সম্পর্কে জানার চেষ্টা করব যে কিভাবে তারা এই মধু সংগ্রহ করে আবার বাজারে প্রক্রিয়াজাত করে। প্রত্যেকটা বক্সে মৌমাছি মধু সংগ্রহ করছে, আর প্রত্যেকটা বক্সে সম্ভবত রানী মৌমাছি থাকে, যেই কারণে এই মধু মৌমাছিগুলো মধু সংগ্রহে যায় আবার ফিরে আসে। তো এটা হচ্ছে সেই থাকার ঘর। আর মধু সংগ্রহ করে মনে হয় এই পাত্রে রাখা হয়, এই বিশাল বড় পাত্র। পাত্রটা যদিও খোলা যায় না, এটা ঘোরানোর ভিতরে মনে হয় মধু আছে। যাই হোক, কেউ আছেন ভাই? ভিতরে কেউ আছেন? ভিতরে কেউ নাই, সম্ভবত আশেপাশে আছে। আসলে আপনাদেরকে এই মৌমাছি চাষ সম্পর্কে বা এই খামার সম্পর্কে জানাতে পারবো। তবে এই ব্যবসাটা এমন একটা ব্যবসা, আমার একটা ধারণা, যার কোনো খাবার খরচ নাই। প্রথম দিকে ইনভেস্ট আছে, কিছু টাকা ইনভেস্ট বা যাই একটা অঙ্ক, সেটা যে পরিমাণই হোক, তারপর থেকে আমার মনে হয় আর তেমন কোনো ইনভেস্ট খরচ নাই। মৌমাছিগুলো বাগান থেকে, বিভিন্ন ক্ষেত থেকে সরিষার মধু সংগ্রহ করে। থাকা খাওয়ারও ব্যবস্থা দেখেন, মৌমাছির যে বক্স করে দেওয়া হয়েছে তারও কোনো আহামরি যে অনেক জায়গা না, তাও না, ছোট্ট ছোট্ট বক্স। সেই বক্সের মধ্যে এই যে দেখেন, এখানে বেশ কিছু নষ্ট হয়ে যাওয়া বক্স আছে। সেই বক্সগুলো আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে বক্সের মধ্যে কিন্তু অল্প জায়গা, বক্সের মধ্যে তেমন কিছু নাই। এই এটার সাথে সম্ভবত
কাপড় পেঁচা।
কাপড় বা এই যে এইগুলা ছালা, এই এই ছালার সাথে সম্ভবত মধু সংগ্রহ করা হয়, বা এর সাথে কোনো একটা প্রক্রিয়া সিস্টেম আছে, আমরা বুঝতে পারতেছি না। এইখানকার যিনি দায়িত্বে আছেন তিনি আসলে আপনাদেরকে বোঝাইতে পারবো।
তো আমার মনে হয় সম্পূর্ণটাই লাভ, একবার ইনভেস্ট করার পরে সারা বছরই আমার মনে হয় যে এখান থেকে ইনকাম করা যায়, আমার একটা ধারণা। বাদ বাকি যিনি দায়িত্বে আছেন তিনি আসুক, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
মোহাম্মদ ইদ্রিস আলী।
ইদ্রিস আলী।
জি,
এই মৌমাছির খামার এটা কি আপনারই?
আমারই।
ও, কতগুলা বক্স আছে এইখানে?
এবারে যে একশো ষাটটা।
একশো ষাটটা বক্স।
যে
এটাই কি রেগুলার থাকে নাকি কম বেশি হয়?
কম বেশি হয়,
কম বেশি হয়,
এখন বেশি হবে আনসিজনে, কি কম হবে আবার আনসিজনে খাদ্যর সময় আবার বাড়বে।
বেশি হবে। আচ্ছা, দেশের বাড়ি কোথায় আপনার?
সাতক্ষীরা।
সাতক্ষীরা থেকে এখানে আসছেন।
জি,
কোনো পরিচিত কারো মাধ্যমে আসছেন নাকি?
পরিচিত তো আমাদের এখান থেকে চার পাঁচ বছর আগে পরিচিত হয়েছে এই জায়গায়, ওখান আগের থেকে এখানে আসে।
চার পাঁচ বছর আগে থেকে আসেন। সাতক্ষীরা তো সুন্দরবন আছে, ওইখানকার মধু সংগ্রহ করা যায়, তাহলে ওইখান থেকে বেশি ভালো হয় নাকি এইখানে বেশি ভালো হয়?
হ্যাঁ আছে, হ্যাঁ যায়। আপনার এ তো
এটা এটা একটু বলি দর্শকের বলি, এটা হচ্ছে আমাদের রাজবাড়ি, ফরিদপুর রাজবাড়ি যেটাকে বলে, রাজবাড়ি আলাদা জেলা, অনেকে আবার ফরিদপুরের ভিতরেই ধরে নেয়, পরে হয়েছে তো আমাদের রাজবাড়ি জেলা, এ নিয়ে অনেক কিছু আছে, যাই হোক। তো সেই সাতক্ষীরা থেকে রাজবাড়িতে আসছেন।
আমরা ফুলের সাথে আমাদের চলতে হয়। প্রথমে আমরা কলরা সাতক্ষীরা অবধি বরুই ফুল নেই, বরুর মধু।
হুম
তারপর ওখান থেকে যেয়ে মানিকগঞ্জে শস্যের মধু, এবার ওখান থেকে যেয়ে আবার আপনার এই রাজবাড়ি কালো জিরার মধু।
হুম
রাজবাড়িতে আবার আপনার যাব আছে আপনার পাবনায় লিচু, লিচুর থেকে সুন্দরবন যাব, সুন্দরবনে মধু অর্জন করতে।
লিচু। আচ্ছা, প্রতিদিন মধুটা সংগ্রহ করেন কিভাবে? প্রতিদিন নাকি কয়দিন পর?
না না, এ সপ্তাহ ওই মধু ওঠা নেই, সপ্তাহ অন্তর হয়, দশ দিন অন্তর হয়, বারো দিন অন্তর হয়।
বারো,
মাল মাল ওঠা নেই, মাল দেখলাম উঠেছে, এইবার টান দিলাম আর এই পরিমাণে হবে, নির্দিষ্ট কোনো দিন থাকে না।
নির্দিষ্ট একটা দিন নেই। আচ্ছা, কোন ফুলের মধুটা বেশি ভালো বা পিওর হয়?
ভালো হয় কালো জিরা আর সুন্দরবন।
কালো জিরা সুন্দরবনের।
যে আর আর যে সরিষা, লিচু, এসব সরিষা হইল সুগার বেশি, মানে অত্যন্ত গাঢ়, এই মধুটা জমে।
তাহলে হুম হুম
হুম, এই মধু শস্য মধুটাই জমে, না জমলে সেটা শস্য মধু হবে না।
আচ্ছা আচ্ছা, আপনার এই যে নির্দিষ্ট তো কোনোই নাই, তো মাসে আপনি কয় কেজি মধু উৎপাদন করতে পারেন এখান থেকে?
ও টানে টানে মনে করেন এই যে দেড়শো বাক্স যদি মধু মিডিয়াম হয়, তো মনে করেন আপনার এই যে দেড়শো বাক্স ওইরকম পাঁচ সাত মন
হুম পাঁচ সাত মণ মধু।
আসবে।
কয় টাকা মনে বিক্রি করতে পারেন?
ও বিভিন্ন রেট, ও রেটের কোনো এ নেই, কালো জিরে রেট বেশি।
কালো জিরা মানে ফুল ভিত্তিক, ফুলের
হ্যাঁ, ফুলের মানের কাছে মধুর দাম।
কালো জিরাটা কয় টাকা কেজি?
ও আপনার আমরা এমনি খরচা বেশি সাতশো আটশো খরচা, আর এমনি মনে ছাব্বিশশো আঠাশশো এরকম বেশি, আঠাশ হাজার, সাতাশ হাজার আঠাশ হাজার মনে গেছে
সাতশো আটশো টাকা কেজি। আচ্ছা, আঠাশশো। আর সরিষা, এখন তো সরিষার সিজন, সাতাশ হাজার আঠাশ হাজার মনে।
মনে।
আর আপনার কেজি পড়তেছে কত তাইলে কালো জিরা?
তাহলে হিসেব করেন ওইরকম সাত আটশো আসে।
সাত আটশো। আচ্ছা, কম রেটের মধুর দাম কোনটা?
কম সরিষা।
সরিষা।
হুম, হ্যাঁ, সিজন সরিষা শেষ, ফুল শেষ।
এখনই তো সরিষার সিজন। হ্যাঁ, ফুল শেষ। আচ্ছা, এই মধুটা কয় টাকা কেজি বিক্রি করেন?
এই সরিষা ও তিনশো সাড়ে তিনশো।
হ্যাঁ,
এবছর একটু দাম মানে সরিষার মধ্যে খুব কম। হ্যাঁ, বছর হিসেবে অনেক কম, আভাব মধু, সেই হিসেবে সরিষা মধু এবছর দাম বেশি।
সরিষার মধু খুব কম। আচ্ছা, মধু পাঁচশো বেশ বেশ।
চারশোও বেচেছি, পাঁচশোও বেচেছি। হ্যাঁ বলেন।
কাকা, মধুটা সংগ্রহ করার পরে আপনি সেল করেন কিভাবে, বিক্রি করেন কিভাবে?
আমাদের ব্যাপারীদের নাম্বার থাকে, ওনারাই ফোন দেয় আমাদের কাছে যে কাকা মধু কি হয়েছে, টান দিয়েছেন?
হ্যাঁ
টান দিলি বলে হ্যাঁ দিছি, না দিলি বলি যে মুখ দিন দেবো, ওরা চলে আসে।
হ্যাঁ, দেশের বিভিন্ন স্থান থেকে
হ্যাঁ, বিভিন্ন স্থান, বহু এলাকাতে আছে।
ফোন নাম্বার দেওয়া আছে। আচ্ছা, আমরাও কিন্তু আজকে আপনার ফোন নাম্বার দিয়ে দেব।
ঠিক আছে, দেবেন, রাখবো,
সেক্ষেত্রে সারা দেশ থেকেও আপনার ফোন আসবে, আপনার বিক্রি করতে হবে।
আসবে, করবো।
সেটা কিভাবে, মানে কেউ যদি আমাদের ভিডিও থাকে,
ও আপনার আমাদের এই হোম ডেলিভারি আছে।
হোম ডেলিভারি আছে আপনাদের নিজেদেরই কোম্পানি এটা,
হুম, নাই আপনার এই রাজবাড়ি যে ইয়ে আছে না, কোরিয়াস, হ্যাঁ আমরা এখান থেকে পৌঁছে দেবো, বুকিং দিয়ে দেবো।
কুরিয়ার, আপনারা গিয়ে দিয়ে আসেন। আচ্ছা কাকা, আপনি একটা কথা বলছিলেন খরচ ভিত্তিক।
হুম
খরচটা ধরেন যে কালো জিরায় খরচ বেশি, সরিষায় খরচ কম, এরকম খরচ না?
হুম, না খরচ না, এটা হচ্ছে না সরিষা মধুর দাম কম আর কালো জেলার মধুর দাম বেশি, এইটা খরচ ওই একই।
হুম, দাম বেশি, কিন্তু আলাদা খরচ নাই, একই। আচ্ছা, আপনার এই ব্যবসায় এটা তো ফার্স্টের দিকে একটা ইনভেস্ট, তারপরে আমার মনে হয় কি তেমন কোনো ইনভেস্ট আছে?
হ্যাঁ, ফার্স্টের থেকে টাইম বেশি না, এর মধ্যে আর ওই ফুলি যেটা আসে আর একটা আছে খরচ আনছি না বর্ষার সময় এদের খাওয়াইতে।
খাওয়াইতে হয়, সেটা কি খাওয়াইতে হয়?
হুম, ওরা চিনি খাওয়াইতে, চিনি খাওয়াইতে
চিনিতে। তখন কি চিনি থেকে কি মধুটা উৎপাদন হয়?
হয় না, হয় না, খালি খরচটা হয়।
হয় না, শুধু খরচটা হয়। কয় মাস এমন?
এ ধরেন আপনার মনে করেন সপ্তাহে একশো বাক্স সপ্তাহে দুগুণ করে চিনি লাগবে।
দুই গুণ,
দুই কান চিনি লাগবে, দুই বস্তা
দুইখান কি কি? ও দুই বস্তা, দুই বস্তা চিনির খরচে আপনি একটা সিজন কাটায় দিবেন।
সপ্তাহে। একশো বাক্সয় সপ্তাহে দুকোন চিনি লাগে।
আচ্ছা,
এইবার মাসে কখন লাগে আপনি?
কয় মাস? কয় মাস?
তো ও তো পাঁচ মাস খাওয়াইতে হইলে এসব তা হয়, ও হিসেব করলে বেরিয়ে যাবে, এখন তো হিসেবের টাইম নেই।
পাঁচ মাসে কেমন খরচ হয়? আচ্ছা, এক বস্তার দাম কত?
এক বস্তা ধরেন এবছর সাড়ে ছ হাজার টাকা বস্তা কিনি।
সাড়ে ছয় হাজার টাকা। আচ্ছা, তা মোটামুটি ভালোই একটা খরচ যায়।
হুম, খরচ যায়।
ওই সিজনটা বাদে বা বছরের বাকি সময়টা আপনি ইনকাম করতে পারেন।
আমি ইনকাম করি, এতে আবার ইনকাম আছে, খরচও আছে। আপনার ওই যেমন মাঠটা নসর দিতে ওই সময় ট্রাক একটা খরচ আছে
হ্যাঁ, হ্যাঁ। সেটা কি খুব বেশি?
বেশি। আমার যে সময় আমি সাতক্ষীরাতে মানিকগঞ্জে যাব, ওই সময় আপনার ষোলোশো সতেরো এই ষোলো হাজার সতেরো হাজার টাকা গাড়ি ভাড়া।
হ্যাঁ।
আবার মানিকগঞ্জের থেকে যখন রাজবাড়ি আসবো ন হাজার আট হাজার ন হাজার টাকা ভাড়া।
আচ্ছা, তো খাওয়া, আপনি কি একাই এখানে থাকেন?
তারপর নিজের একটা খাওয়া আছে। না, আমরা আমার দুই বাপে আছি এখন।
দুই বাপ মানে ছেলে আর আপনি।
তাই এই হ্যাঁ, এখন এরপরে আপনার যে সময় টান হবে আরও ফোন দিলি বাড়িতে আর দুজন ছেলে আসবে।
হ্যাঁ। হুম। আচ্ছা যাক, কাকার সাথে কথা বললাম, বেশ ভালো লাগলো। কাকার ব্যবসা সম্পর্কে একটু জানতে পারলাম। কাকা, ব্যবসার শুরুতে কয় টাকা ইনভেস্ট করছিলেন এটা একটু বলা যায়?
প্রথমে ওইটা মনে নেই, কারণ এখান থেকে বারো বছর আগে করছি তো।
হ্যাঁ, বারো বছর আগে।
হুম, ওই সময় আমি আপনার পনেরোটা বাক্স নিয়ে এই মৌমাছির খাবার পনেরোটা নিয়ে লাগছে।
এখনো কন্টিনিউ করতেছেন? আচ্ছা, আমি ওইটা বলি নাই, একটা ধারণা দেওয়ার জন্য। ধরেন পঞ্চাশটা বাক্স নিয়ে একজন একটা ব্যবসা শুরু করবে, সেক্ষেত্রে তার কি পরিমাণ ইনভেস্ট?
হুম, এখন ইনভেস্ট লাগবে পঞ্চাশটা বাক্স ম্যাক্সিমাম আপনার তিন লাখ সাড়ে তিন লাখ টাকা দিয়ে কেনা লাগবে পঞ্চাশটা বাক্স সিজনে।
তিন লাখ।
হ্যাঁ হ্যাঁ, সব বাক্স মৌমাছি সব প্রতি বাক্স একটা করে আনি থাকবে।
এ কি মৌমাছি সহ? হুম
আর ও চাক হিসেবে ওটার দাম হয়, মানে ওর ভিতরে ফ্রেম আছে না, ফ্রেম হিসেবে
হুম। আচ্ছা
ফ্রেম ও দেখান যাবে না, আপনি দেখান, চলেন দেখেন এটা।
আচ্ছা, ফ্রেমটা একটু দেখবো।
হ্যাঁ, ফ্রেমটা দেখেন।
তো ও তিন থেকে সাড়ে তিন লাখ টাকা ইনভেস্ট করলে আপনার এই ব্যবসাটা নতুন একজন ব্যবসায়ী শুরু করতে পারবে,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ফল।
তার ভিতরে মৌমাছি খরচ সহ।
হুম, একটু দূরিতে তুলবেন।
আচ্ছা
এই পাশে আসেন, এই সাইডে, এই আচ্ছা, এই ফ্রেম আছে দেখেন, এই
আচ্ছা, আমরা একটা বক্স দেখব, বক্সের মধ্যে কি অবস্থা দেখি। ও
দেখছেন, এই প্রত্যেকটা ফ্রেম, এতে আট ফ্রেম না, এই আট ফ্রেমে এখন এর দাম হচ্ছে কেন প্রতি ফ্রেমে এখন ন হাজার নশো হাজার টাকা দাম।
হুম হুম। এই যে এই একটা ফ্রেমের দাম
হ্যাঁ, এই একটা ফ্রেমের দাম আটশো থেকে নশো টাকা দাম এখন বর্তমান বর্তমান রেট অনুযায়ী।
আটশো থেকে।
ও, তাহলে একটা বক্সের দাম পড়তেছে কত?
তাহলে এই আট ফেলাম যাই না, এটা চার হাজার টাকা ধুই দিতে হবে এখন, সাড়ে তিন নিতে চাই।
এটা আট ফ্রেম।
চার হাজার টাকা না?
হুম,
অনেক মৌমাছি কিন্তু,
বহুত লক্ষ লক্ষ মাসি
রানী আছে বলে রানী।
লক্ষ লক্ষ।
খালি।
কি এর ভিতরে কি বাচ্চা ওঠায়?
হ্যাঁ, ওই ওই যে শিল্পটা না, ওই বাচ্চা ফটো উঠতে,
বাচ্চা। হ্যাঁ হ্যাঁ।
এই যে এই যে
ও আচ্ছা, এই মৌমাছিগুলো
ওই ওই বাচ্চা ফটো, এই
এইগুলো সব,
ফির
বাচ্চা ফুটলে এই বাক্স ধরবে না।
এইগুলো সব বাচ্চা, এইগুলো সব বাচ্চা।
ও আচ্ছা, বাচ্চাগুলো মানে মৌমাছিগুলো ফিরে আসে, এর কারণ কি?
এর কারণ তো আল্লাহ, এটা আল্লাহর খেলা, এটা আল্লাহর খেলা, নিয়ামতের আল্লাহ।
আল্লাহর খেলা।
এরা যেভাবে যে পথে যাবে ঠিক ওই পথে আবার চিনি চলে আসবে।
হ্যাঁ,
এরা তিন কিলো চার কিলো পাঁচ কিলো পর্যন্ত যায় আসে।
আলাদা কোনো ই নাই, রানী মৌমাছি আছে এমন, সেটা কি দেখানো যাবে?
না, এদের আলাদা না, রানী যাবে না।
রানী মৌমাছি,
রানী এখন খুঁজ দেবে অনেক সময়, দেখ বেই করো দেই দেখা যায় না, রানী যাবে না।
রানী যায় না, না এই রানীর কারণে কি ফিরে আসে?
রানীর কারণে ফিরে আসবে ওরা ওই বাসায় বাসায় আমরা যেরকম রেগুলার সন্ধ্যে হলে যাচ্ছে নিজে ঘরে চলে যায়, এরাও এরকম সন্ধ্যে হলে ওই রানী দেখান,
হ্যাঁ হ্যাঁ। একটা বক্সে কয়টা রানী থাকে?
ওই রানী ওই একটাই থাকবে, ওই রানী।
ওই একটা বক্সেই একটা রানী না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই একাই রানী হয়।
এই যে, এই যে বড়টা, এই বড় রানীটার জন্য বারবার ফিরে আসে।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে কিন্তু। হুম, ও
আচ্ছা
এই যে এই যে
ও একটু উঁচু করো।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখালাম এই ইদ্রিস কাকার মৌমাছির চাষ যতটুকুন সম্পর্কে জানতে পারছি। মোটামুটি ভালোই একটা পরিমাণ টাকা ইনভেস্ট করতে হয় প্রথমে, পরবর্তীতে আর কোনো ইনভেস্ট নাই, খরচ নাই, শুধু পরিশ্রমটা আছে, পরিশ্রমটা আছে, কিছু মেধা আছে, মানে কোথায় গেলে কি ভালো মধু পাওয়া যাবে সেই ব্যাপারটা আছে কি।
আছে। জি জি,
আচ্ছা, কাকার ছেলে, কার ছেলের নাম কি?
ও আমার সুমন্দির ছেলে, মানে উনি আমার কুটুমের ছেলে, ছোট কুটুমের ছেলে, আপন না।
ও আচ্ছা, ছোট কুটুমের ছেলে। ওনারা দুইজনে মিলে প্রায় এক থেকে দেড়শো বাক্স ওনারা পরিচালনা করছেন।
হ্যাঁ, আমরা দুই বাপই মোটামুটি।
মোটামুটি মাস গেলে ভালো টাকা ইনকাম হয়। খরচ ওই যে প্রথম দিকে যে খরচটা, সেই খরচটাই, তাছাড়া আর তেমন কোনো খরচ নাই।
হুম,
তো আপনারা যদি, এটা তো একদম পিওর, এখানে কোনো সার ওষুধের ব্যাপার নাই, কোনো ভেজাল নাই।
না না, এতে কোনো কিভাবে ভেজাল দেবে, এতে কোনো ভেজালই প্রয়োজন নেই।
হ্যাঁ আচ্ছা, আপনারা যদি তাহলে ইদ্রিস কাকার কাছ থেকে পিওর এই মধু নিতে চান, কাকা দেশের বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে বা হোম ডেলিভারি করে থাকেন।
লাগা।
কাকার ফোন নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি, আপনারা কাকার কাছ থেকে যোগাযোগ করে সরাসরি পিওর, কেউ যদি ব্যবসা করার জন্য নিতে চায় সেটাও সেটাও পারবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব হ্যাঁ, খরচা মানে ব্যবসা সব আছে।
সবই আছে।
হ্যাঁ হ্যাঁ,
কেউ খাবারের জন্য, কেউ ব্যবসার জন্য নিতে চাইলে সব ব্যবস্থাই আছে কাকার কাছে। কাকা আপনি নাম্বারটা বলে দেন আপনার।
Zero one seven six eight সাতান্ন বত্রিশ তিপ্পান্ন
সাতান্ন বত্রিশ তিপ্পান্ন।
তিপ্পান্ন।
আচ্ছা, এই নাম্বারে কল করলে আপনারা সরাসরি কাকার কাছ থেকে যোগাযোগ করে মধু সংগ্রহ করতে পারবেন। এখন কি কাকা একটু মধু দেখানো যাবে? আপনার সংগ্রহে আছে?
না এখন আর নেই, এখন যেটা আছে সরিষা অল্প, ও আর ওটা তো জমে বুঝছেন।
অল্প একটু দেখান তাহলে আমাদেরকে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমাদের,
ওটা ওটা তো জমে, জগটা বেরিয়ে করে।
আচ্ছা কাকা এই বক্সটা কি? এইটা এটা
এটা হলো মেশিন, আমাদের ইতি ফেলি ভাঙি। এটা দেখাও,
এটা একটু দেখি ভিতরে কি আছে।
ভিতরে কিছু নেই, এখন খালি।
খালি এটার ভিতরে দিয়ে ঘোরাইলে কি হয়?
মানে ওই মধু
মধুটা বেরিয়ে আসে।
ও, মধু বের করার
মধু বাইর করে।
হ্যাঁ,
মেশিন।
হাওয়ায় হাওয়ায়
এটা হাওয়ায় মধুটা বেরিয়ে আসে। যে ওখান থেকে ফেরাম তুলবে, এই খাঁচার ভিতরে দেবো, এটা পাক দেবো, হ্যাঁ, এই মধুটা আসে আসবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই কিন্তু রিফাইন হবে। এই পাশে পাইপ আছে, পাইপ ছেড়ে দিলে মধুটা বেরিয়ে যাবে।
পাইপ দিয়ে মধু বের হয়। ও, এই যে এই যে,
এই এইটা ধরো, এইটা পাক দিলি,
হ্যাঁ হ্যাঁ,
হাওয়ায় বেরিয়েছে,
এই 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 দেখেন, এই প্রত্যেক ফাঁকে ফাঁকে একটা করে খাঁচা দিয়ে থেকে দেওয়া হবে, দিয়ে এই পাক দেওয়া হবে।
একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, দিলে আপনার হাওয়ায় মধুটা বেরিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো খুব ভালো।
এই রিফাইন।
আচ্ছা
আর এইবারে আপনার সেকনি আছে, ড্রামে ভরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাহলে আমাদেরকে একটু ই দেখান,
এই ওই মধুটা আমি দেখেন, হ্যাঁ আমি লাগাই দিচ্ছি।
আমাদেরকে একটু মধু দেখান।
সরিষার মধু, জমা মধু, এ আপনার দেখালি তো আমাদের
সরিষা মধু
কেন?
না, সরিষা যারা জানবেন তারা জানবেন।
ও সরিষার, না আমিও জানি সরিষার মধু জমে, মধু, হ্যাঁ মধু জমে।
ও জমে জমে, হুম, ও সবাই জানে যারা মহিষি খাবে এই সরিষা মধু। এই এটা দাও, একটু খাই।
আচ্ছা আমরা একটু কি পরখ করে দেখতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবেন মানে,
হ্যাঁ, দেখতে পারবেন মানে টেস্ট করে দেখা লাগে না।
হ্যাঁ খাবেন তো, না খালি আপনি বুঝছেন কি করে।
হ্যাঁ মধু একদম জমে আছে।
মধু জমিয়ে গেছে দেখেন, একেবারে পট্টিসটা খুব কষ্ট হচ্ছে ওর পট্টি।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে একদম পাম অয়েল তেলের মতো।
হ্যাঁ হ্যাঁ, আমার আর এই গরম পড়ে আবার আস্তে আস্তে এই আদিন হাতে ঠেকাই দাও।
আচ্ছা আচ্ছা, অল্প দিয়েন। হ্যাঁ,
এই ও ভাবে না, চেয়ে নাও চেয়ে নাও।
ও
এই যেই টোপ পাবে সেই লাগাই দিয়ে টেন নিতে, তাহলে
আচ্ছা, এটা হচ্ছে সরিষা ফুলের মধু, আমরা একটু খাই।
খুব দারুণ টেস্ট।
হুম,
সরিষা ঘেরাম কেরাম সুন্দর ঘেরাম। না
অস্থির মজা। এগুলো কয় টাকা কেজি কাকা?
এখনো বর্তমানে এখন পাঁচশো টাকা করে বেচছে।
পাঁচশো টাকা।
এগুলো চলে আসছে আপনার হয়েছিল।